এবং মনের আনন্দে আছি। এটাই সব থেকে আমার থেকে বড় কথা। মনের আনন্দে আছি, নাচ করি, রাস করি, ভালোভাবে নিয়ে আছি, বেঁচে আছি, এটাই হচ্ছে বড় কথা। জয় গুরুদেব।
নমস্কার, জয় গুরুদেব। আমি চৈতালি দত্ত, দু হাজার চার সাল থেকে আছি। আর্ট অফ লিভিং মানে তো বাড়ি, একদম প্রাণের, আলাদা করে কিছু বলতে পারবো না, একদম আত্মার সঙ্গে মিশে গেছে। আর আজকের নাচটা নিয়ে একটু বলবো, এখানে অনেক কিছু দুর্ঘটনাও ঘটে গেছে, তার মধ্যে সবাই ডান্স করেছে। শিপ্রার অ্যাক্সিডেন্ট হয়েছে, ইয়ে শুক্লার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি কাল সারা রাত জাগা, মানে তারপরে দুদিন হয়তো আমরা একসঙ্গে সবাই রিহার্সাল করতে পেরেছি, তারপরে এখানে দিলাম পারফরমেন্স। তো ওরটা বেশি প্রচণ্ড লেগেছে, তারপরে গুরু ব্লেস ছাড়া হয় না। তো সবাই শুক্লার জন্যে আর আমার রাত জাগার জন্যে তালি।
নমস্কার, জয় গুরুদেব। আমি তাপসী সরকার, আর্ট অফ লিভিং এ আছি দু হাজার ছয় থেকে এবং খুব ভালো আছি, বেশি কিছু বলার নেই, গুরুর কৃপায় খুব ভালো আছি, ব্যাস এইটুকু।
আমি সোমা চ্যাটার্জি, আর্ট অফ লিভিংয়ে দু হাজার আঠেরোর থেকে আছি। এখানে মানে ভালোই লাগে, এখানে ফ্যামিলির মতো সবাই, এবং মানে কোর্স করেও খুব মনটাকে আলাদা রকম একটা অনুভূতি আসে। ড্যান্স তো আছেই, ড্যান্স তো করছি, তাও আমার পায়ে লেগেছে বলে আমি এবারে আসতে পারিনি, সেই জন্য এখন জাস্ট একটুখানি ইয়ে করবার জন্য এলাম।
আমি শুক্লা বাড়াই, জয় গুরুদেব। আর কিছু বলার নেই এখন।
জয় গুরুদেব। আমি তানিয়া সরকার। আমি কোভিডের সময় অনলাইন কোর্স করেছিলাম, হ্যাপিনেস, তারপরে সাইলেন্স, তারপর থেকেই আছি গুরুদেবের অশেষ কৃপা। আর নাচ আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য মেয়েকে নাচ শিখিয়েছিলাম, কিন্তু মেয়ে তো এখন করতে চায় না, সেজন্য গুরুদেবের অশেষ কৃপা এখন আমি নিজেই করছি।
গুরুদেব, আমি অপর্ণা সিং। আমি দু হাজার উনিশ সালে এখানে কোর্স করেছি। এখন নাচের সুযোগ মানে জন্য আবার এখানে আসা খুব ভালো লাগছে। ঠিক আছে। জয় গুরুদেব, আমি রঞ্জনা, আমি দু হাজার চব্বিশ থেকে এখানে আছি। তো আমার তো ভীষণ ভালো লাগে এখানে পারফরমেন্স করতে, আমার খুব ভীষণ ভালো লাগে। এইটুকুই।
জয় গুরুদেব। আমার নাম মৌসুমী মুখার্জি। আমি আর্ট অফ লিভিং থেকে অনেক দিন থেকেই আছি, আর কিছু বলার নেই।
জয় গুরুদেব।